এখানে একটু খেয়াল করবেন, এটা কিন্তু অরিজিনাল একটা পুরুষ পাখির ডাক।
আসসালামু আলাইকুম, welcome to my channel Dhagram Agro. Hello বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজেই কোয়েল পাখির পুরুষ পাখি নির্বাচন করবেন। অনেকেই কিন্তু ভুলবশত প্রতারিত হয়ে থাকেন এই বিষয়টা সম্পর্কে না জানলে, যে কিভাবে আপনারা পুরুষ কোয়েল পাখি খুব সহজেই দেখে চিনবেন, কি কি লক্ষণ এবং কারণ দেখলে বুঝবেন যে পাখিটা আসলে পুরুষ পাখি না মহিলা পাখি। তো এই যে দেখেন, আমার হাতে একটা পাখি আছে এবং আরেকটা হাতে আরও একটা পাখি আছে। দেখেন, তো আমার হাতে কিন্তু দুইটা পাখি আছে এবং হচ্ছে আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন যে পাখি দুইটার আকৃতি কেমন। একটা হচ্ছে সাদা এবং কালো চিট, আর একটা আছে বাদামি কালার এবং হচ্ছে হালকা ডোরাডোরি। দেখেন, আপনারা দেখেন, ভালোভাবে খেয়াল করবেন। এই পাখিটা হচ্ছে মহিলা পাখি, যেটা সাদা কালো, আর এই পাখিটা হচ্ছে পুরুষ পাখি, যেটা বাদামি কালার অর্থাৎ লাল রঙের, আর গলায় একটা মালা আছে। পুরুষ কোয়েল পাখি চেনার অনেক কয়েকটি কারণ আছে, যার সর্বপ্রথম কারণটা হচ্ছে এই যে গলায় বাদামি কালার এবং গলায় একটা মালা থাকবে। তো অনেকেই শুধু এই বিষয়টা নিয়েই কিন্তু পাখি নির্বাচন করেন এবং পরবর্তীতে দেখা যায় যে মানে ঠকে যাওয়ার চান্স থাকে। কাজেই শুধু এই বিষয়টাকে অর্থাৎ কালার ভেবে পাখি নির্বাচন করবেন না, আরও কয়েকটি কারণ আছে, সেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করব।
আমরা বেশিরভাগ সময়ই কিন্তু পাখির কালার দেখে নির্বাচন করি। যদি আমরা সেটা বাদামি কালার দেখি তাহলে ভেবেই নিই যে এটা পুরুষ পাখি, কিন্তু অনেক সময় দেখা যায় যে মহিলা পাখিরও কিন্তু বাদামি কালার হয়ে থাকে, অর্থাৎ পুরুষ পাখির বাদামি কালারের পাশাপাশি গলায় একটা মালা থাকবে, কিন্তু মহিলা পাখির সেই মালাটা থাকবে না। তারপরে 2 নম্বর হচ্ছে যে পুরুষ পাখিটা ওয়েটে কম হবে এবং হচ্ছে মহিলা পাখি ওয়েটে বেশি হবে, অর্থাৎ মহিলা পাখির ওজন বেশি হবে, পুরুষ পাখির ওজন কম হবে। দেখা যায় যে 100 মানে হচ্ছে 150 গ্রাম 150 গ্রামের উপরে ওজন থাকবে মহিলা পাখির এবং পুরুষ পাখির সর্বোচ্চ 120-30 এরকম ওজনের হবে। এবং হচ্ছে তারপর যে কারণটা সেটা হচ্ছে আপনারা পাখির ডাক নির্বাচন করবেন। আসলে একটু খেয়াল করেন, পাখির ডাকটা হবে এরকম। পুরুষ পাখির এই যে এখানে হচ্ছে পায়খানার রাস্তায় যদি আপনারা এভাবে একটু চাপ দেন হালকা করে, তাহলে দেখবেন যে এভাবে সাদা আর কি মানে দুধের ফেনার মতো এই যে এগুলো মল বের হবে। পুরুষ পাখির মল মূলত এরকম হয়ে থাকে, এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে তাদের হরমোনাল একটা সিমটম। তো যাই হোক, যদি এরকমটা দেখেন, চাপ দিলে যদি এরকম সাদা বের হয় তাহলে বুঝবেন যে এটা হচ্ছে পুরুষ পাখি, অরিজিনাল পুরুষ পাখি। তো বন্ধুরা, এতক্ষণ থেকে যারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আশা করছি আপনারা অল টাইম পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার কাছে যে পাখিগুলো আছে এগুলো কিন্তু আমার নিজের ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটানো। তো আপনাদের কারো যদি বীজ ডিম দরকার বা বীজ ডিমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বা যোগাযোগ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বীজ ডিম দেব এবং আমি নিজেও কিন্তু আমার ইনকিউবেটরে আমার কোয়েল পাখির ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকি। তো কারো যদি বীজ ডিম প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বীজ ডিম দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।